প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা চতুর্থ অধ্যায় দেখতে পাচ্ছ যে চারপাশের লেখার সাথে পরিচিত হই, এটা হচ্ছে পৃষ্ঠা ষাট পৃষ্ঠা। এখানে তোমাদের দেখতে পাচ্ছ, এখানে ছবি দেখে বোঝার চেষ্টা করি, অর্থাৎ ছবিতে তোমরা কি বুঝলে। এখানে তিনটি প্রশ্ন করা আছে যে এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এবং এরকম নমুনা কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো। তো চলো যাই আমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ঠিক এরকমই নিত্য নতুন সকল সব ভিডিও আমরা ছক পূরণ আমরা পূরণ করে দিচ্ছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা উত্তরগুলো সমাধান করি।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখতে পাচ্ছ এখানে তোমাদের সমাধানটি সুন্দর করে করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এটি কী নামে পরিচিত? তো উত্তর দেখতে পাচ্ছ এটি ব্যানার নামে পরিচিত। দ্বিতীয় নম্বর যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে এর ব্যবহার কি? তো দেখতে পাচ্ছ সমাজের অনেক মানুষ দলবদ্ধ হয়ে কোনো বার্তা প্রকাশের জন্য ব্যানার ব্যবহার করে থাকে। এ ভাষা সাংস্কৃতিক বক্তব্য প্রকাশে অগ্রগণ্য। ব্যক্তির বিশেষত্ব প্রকাশেও ব্যানার উপযোগী। ইতিহাস থেকে জানা যায় রোমান নাইটগণ যুদ্ধক্ষেত্রে নিজেদের সহজে দৃশ্যমান করার জন্য সর্বপ্রথম ব্যানার ব্যবহার করে। আজও সমাজ ও রাষ্ট্রের কাছে সাধারণ মানুষের দাবি উত্থাপনের ব্যানার ব্যবহৃত হয়। রাষ্ট্র তার আদর্শ প্রচারে ব্যানার ব্যবহার করে। রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যানার অত্যন্ত জনপ্রিয় মাধ্যম। এরপরে গ নম্বর যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে এরকম নমুনা তুমি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? হ্যাঁ দেখেছি, স্কুলের মাঠে কোরবানির সময় রাজনৈতিক, ধর্মীয় বা সাংস্কৃতিক সহ বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে পরের ছক পূরণ ভিডিওগুলোতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।